তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ পড়াশোনায় এত ভালো আর আমরা পড়তে বসলে বিরক্ত হয়ে যাই? বই খুললেই কি তোমার মোবাইল ধরতে মন চায়? মন বসে না, সময় নষ্ট হয়? তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। আজ আমি তোমাকে দেখাবো কীভাবে পড়াশোনাকে চাপ নয়, বরং নেশায় পরিণত করা যায়, যেন তুমি পড়তে বাধ্য না হও, বরং পড়তে ইচ্ছা করে। সমস্যার মূল কারণ, সত্যি কথা হলো, আমাদের বেশিরভাগই পড়াশোনাকে দেখি একটা শাস্তি বা বোঝা হিসেবে। ছোটবেলা থেকে আমরা শুনেছি, পড়তে হবে, না পড়লে কিছু হবে না, রেজাল্ট খারাপ হলে জীবন শেষ। ফলে আমাদের ব্রেন পড়াশোনাকে দেখে একটা চাপ হিসেবে, আনন্দ হিসেবে না। কিন্তু সফল মানুষরা পড়াশোনাকে দেখে একটা অস্ত্র হিসেবে, যেটা দিয়ে তারা নিজের ভবিষ্যৎ গড়ে। প্রশ্ন হলো, তুমি পড়াশোনাকে শাস্তি বানাবে না শক্তি বানাবে? পড়াশোনার নেশা কীভাবে তৈরি হয়? নেশা মানেই শুধু খারাপ কিছু না। যেমন কেউ নেশা করে গেম খেলায়, কেউ নেশা করে সোশ্যাল মিডিয়ায়। তুমি যদি পারো পড়াশোনাকেও তেমন একটা অভ্যাসে পরিণত করতে, তাহলে তোমার জীবন বদলে যেতে পারে। মানুষ কোনো কিছু নেশায় পড়ে তখনই, যখন সে সেটাতে সাফল্যের স্বাদ পায়। তাই পড়াশোনাকে নেশা বানাতে হলে তোমাকে আগে দিতে হবে ছোট ছোট জয়ের স্বাদ। ছোট শুরু করো। সবচেয়ে বড় ভুল হলো হঠাৎ করে বলা, আজ থেকে দিনে 5 ঘন্টা পড়ব। এটা বাস্তব না। তোমাকে শুরু করতে হবে মাত্র 15 থেকে 20 মিনিট দিয়ে, না বেশি না কম। কঠিন বিষয় দিয়ে শুরু করবে না, শুরু করবে এমন টপিক দিয়ে যেটা তুমি সহজে বুঝতে পারো। কারণ যখন তুমি বুঝতে পারবে, তখন তোমার ভেতরে তৈরি হবে আনন্দ, আত্মবিশ্বাস আর আগ্রহ। এই আগ্রহই ধীরে ধীরে নেশায় পরিণত হবে। 20 মিনিটের ম্যাজিক রুল। এখন তোমাকে এমন একটি নিয়ম বলবো যেটা হাজার হাজার স্টুডেন্টকে বদলে দিয়েছে। আমি একে বলি 20 মিনিটের ম্যাজিক রুল। নিয়মটা সহজ। 20 মিনিট পড়ো, 5 মিনিট বিশ্রাম নাও, আবার 20 মিনিট পড়ো। দিনে 3 থেকে 5 বার করলেই যথেষ্ট। এতে তোমার ব্রেইন ক্লান্ত হবে না। মনে রেখো, অনুপ্রেরণা চেয়েও ধারাবাহিকতা বেশি শক্তিশালী। আজ 20 মিনিট, কাল 40 মিনিট, এক মাস পরে 2 ঘন্টা, আর এক বছর পরে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না তুমি কতটা বদলে গেছো। পড়াশোনায় আগ্রহ বাড়ানোর 6টি গোপন কৌশল। 1, পড়ার জন্য নির্দিষ্ট জায়গা রাখো। একটি জায়গা রাখো শুধু পড়ার জন্য। এই জায়গাটি হবে তোমার লেখাপড়ার নিজস্ব কোণ, যেখানে বসলেই মন পড়ায় মনোযোগী হয়ে যাবে। জায়গাটি পরিষ্কার ও আরামদায়ক রাখো। পর্যাপ্ত আলোর ব্যবস্থা করো। এই নির্দিষ্ট জায়গায় নিয়মিত পড়ার অভ্যাস করলে মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে পড়ার মুডে চলে আসবে। ২, মোবাইল দূরে রাখো। মোবাইল হলো পড়াশোনার সবচেয়ে বড় শত্রু। পড়ার সময় মোবাইল সাইলেন্ট করে অন্য ঘরে বা দূরে রেখে দাও। প্রতিটি নোটিফিকেশন তোমার মনোযোগ ভাঙে এবং আবার মনোযোগ ফিরিয়ে আনতে অনেক সময় লাগে। সোশ্যাল মিডিয়ার প্রলোভন এড়াতে পারলে পড়ার গুণমান অনেক বেড়ে যাবে। ৩, ছোট লক্ষ্য রাখো। আজ শুধু দুটো টপিক শেষ করব, এতেই যথেষ্ট। বড় লক্ষ্য মনে ভয় ও চাপ সৃষ্টি করে, কিন্তু ছোট ছোট লক্ষ্য সহজে অর্জনযোগ্য এবং এগুলো পূরণ করলে আত্মবিশ্বাস বাড়ে। প্রতিদিন ছোট লক্ষ্য পূরণ করতে থাকলে এক সময় দেখবে অনেক বড় সিলেবাস শেষ হয়ে গেছে। ৪, পড়ার সাথে সাথে লিখো। পড়ার সাথে সাথে লিখলে ৪০ থেকে ৫০% বেশি মনে থাকে, তা দীর্ঘদিন মনে থাকে। এতে মনে আনন্দ আসে। হাতে লেখার সময় মস্তিষ্কের বিভিন্ন অংশ সক্রিয় হয়, যা শেখার প্রক্রিয়াকে আরও শক্তিশালী করে। নোট নেওয়া, গুরুত্বপূর্ণ পয়েন্ট লেখা, নিজের ভাষায় সারসংক্ষেপ তৈরি করা, এসব অভ্যাস তোমার পড়া দীর্ঘস্থায়ী করবে। ৫, নিজেকে পুরস্কৃত করো। কোনো কিছু শেখার লক্ষ্য রাখো, সেই লক্ষ্য পূরণ করলে নিজেকে পুরস্কৃত দাও। এটা হতে পারে প্রিয় খাবার খাওয়া, বন্ধুদের সাথে সময় কাটানো বা যে কোনো প্রিয় কাজ করা। এই পুরস্কার ব্যবস্থা মস্তিষ্কে ইতিবাচক সংকেত পাঠায় এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ায়। ৬, নিজের অগ্রগতি লিখে রাখো। আজ কতটুকু পড়লে সেটা লিখে রাখো। একটি ডায়েরি বা চার্ট তৈরি করো, যেখানে প্রতিদিনের পড়া রেকর্ড করবে। এতে তোমার উন্নতি চোখে দেখতে পাবে এবং অনুপ্রেরণা পাবে। সপ্তাহ শেষে যখন দেখবে তুমি কতটা এগিয়েছ, তখন পড়ার প্রতি আগ্রহ আরও বাড়বে। বাস্তব মোটিভেশনাল গল্প। একজন সাধারণ ছাত্রের গল্প বলি। সে পড়াশোনায় খুবই দুর্বল ছিল। সবাই তাকে বলতো, তোর দিয়ে কিছু হবে না। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নেয়, প্রতিদিন অন্তত ২০ মিনিট পড়বে। প্রথম মাসে তার কোনো বড় পরিবর্তন হয়নি, কিন্তু সে হাল ছাড়েনি। ৩ মাস পরে তার আত্মবিশ্বাস বাড়ল, রেজাল্ট উন্নত হল, আর সবচেয়ে বড় কথা, সে নিজের ওপর বিশ্বাস ফিরে পেল। আজ সে সফল, কারণ সে একদিন নিজেকে বলেছিল, আমি পারব। একটু ভেবে দেখো, তোমার বাবা মা তোমার জন্য কত কষ্ট করছে, তোমার স্বপ্নগুলো তোমার দিকে তাকিয়ে আছে, তোমার ভবিষ্যৎ নির্ভর করছে তুমি আজ কি করছো তার উপর। আজ যদি তুমি কষ্ট করো, কাল তুমি গর্ব পাবে, কিন্তু আজ যদি তুমি অলস হও, কাল তুমি আফসোস করবে। মনে রেখো, আজকের পরিশ্রমই আগামীর সম্মান। তুমি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চাও, আজ থেকেই পড়াশোনাকে একটা অভ্যাস, একটা শক্তি, একটা নেশায় পরিণত করো। তুমি পারবে, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আরও এমন মোটিভেশনাল কন্টেন্ট পেতে।